নারায়ণগঞ্জের রূপগঞ্জে ইসলামী পাঠাগার ও সমাজকল্যাণ পরিষদের তারাব পৌর শাখা সার্বিক ব্যবস্থাপনায় ও ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতালের সার্বিক সহযোগিতায় পাঁচ শতাধিক পরিবারের মাঝে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। রোববার সকালে উপজেলার তারাব পৌরসভার খাদন এলাকায় এ বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হয়। ইসলামী পাঠাগার ও সমাজকল্যাণ পরিষদের তারাব পৌর শাখার সভাপতি খন্দকার আল আমিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নারায়ণগঞ্জ এক আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ আনোয়ার হোসেন মোল্লা। এই সময় আরও উপস্থিত ছিলেন ইসলামী পাঠাগার ও সমাজকল্যাণ পরিষদের তারাব পৌর শাখার সহ সভাপতি তানভীর হাসান মিলন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আয়নাল হক, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন, রূপগঞ্জ সাংবাদিক ফোরামের সভাপতি নাজমুল হুদা, ডাক্তার খালেদ ইরফান সহ অনেকে। মো।